ভারতের বিরুদ্ধে এবার এক কঠোর সিদ্ধান্ত গ্রহণ করেছে বাংলাদেশ। ভারতের ট্রান্সশিপমেন্ট সুবিধা হঠাৎ বাতিলের প্রতিক্রিয়ায় কঠোর এই অর্থনৈতিক সিদ্ধান্ত নেওয়া হয়। বাংলাদেশের জাতীয় রাজস্ব বোর্ড এনবিআর কর্তৃক জারি করা নতুন এক বিজ্ঞপ্তিতে জানানো হয়েছে, ভারত থেকে বেশ কয়েকটি পণ্যের আমদানির উপর নিষেধাজ্ঞা জারি করা হয়েছে। এই সিদ্ধান্ত ভারতের modi সরকারের জন্য বড় ধাক্কা হিসেবে দেখা দিচ্ছে, কারণ এতে কোটি কোটি ডলারের বাণিজ্য ক্ষতিগ্রস্ত হবে বলে ধারণা করা হচ্ছে। তাই ভারতীয় ব্যবসায়ীদের কপালে চিন্তার ভাঁজ পড়েছে। নিষিদ্ধ ঘোষিত পণ্যগুলোর তালিকায় রয়েছে সুতা, আলু, গুড়, দুধ ও দুগ্ধজাত পণ্য, ফলের জুস, রেডিও, টেলিভিশন, সাইকেল, মোটরসাইকেলের যন্ত্রাংশ এবং মার্বেল স্ল্যাব। বাংলাদেশের বস্ত্রশিল্পে এই সিদ্ধান্তের বড় প্রভাব পড়তে পারে। বর্তমানে বাংলাদেশে প্রয়োজনীয় সুতার প্রায় 90%ই আসে ভারত থেকে। তবে এখন থেকে বেনাপোল, ভোমরা, সোনামসজিদ ও বুড়িমারি স্থলবন্দর দিয়ে ভারতীয় সুতা আমদানি পুরোপুরি বন্ধ থাকবে। এই নিষেধাজ্ঞা এসেছে বাংলাদেশের স্থানীয় বস্ত্রশিল্প মালিকদের দীর্ঘদিনের দাবির পরিপ্রেক্ষিতে, যারা দেশীয় উৎপাদন বৃদ্ধির উপর জোর দিয়ে আসছিলেন। যদিও চীন ও তুরস্ক থেকেও সুতা আমদানি করা হয়, তবে এতদিন ভারতীয় সুতারই আধিপত্য ছিল বাংলাদেশের বাজারে। তাই এখন বড় সুবিধা পাবে দেশীয় শিল্প। এই অর্থনৈতিক সিদ্ধান্তের পেছনে রাজনৈতিক প্রেক্ষাপটও গুরুত্বপূর্ণ। ভারতের একতরফা ট্রান্সশিপমেন্ট সুবিধা বাতিলের সিদ্ধান্ত বাংলাদেশি ব্যবসায়ীদের জন্য ছিল মারাত্মক ক্ষতির কারণ। তারও আগে ডক্টর মোহাম্মদ ইউনূসের সেভেন সিস্টার্স নিয়ে মন্তব্য এবং বাংলাদেশের চীনের প্রতি ঘনিষ্ঠ নীতি গ্রহণ সব মিলিয়ে বাংলাদেশ ভারত সম্পর্কে টানাপোড়েন সৃষ্টি হয়। বিশ্লেষকরা মনে করছেন, বাংলাদেশ এই নিষেধাজ্ঞার মাধ্যমে শুধু প্রতিশোধ নয়, বরং এটি একটি স্পষ্ট বার্তা তাদের। বাংলাদেশ এখন কোনো কিছুতেই আর ভারতের উপর একতরফাভাবে নির্ভর করতে চায় না, বরং অর্থনৈতিক স্বাধীনতা রক্ষায় সদা প্রস্তুত বাংলাদেশ। এমনকি প্রয়োজনে কঠোর সিদ্ধান্ত নিতেও পিছপা হয় না লাল সবুজের বাংলাদেশ। ভারত প্রতি বছর বাংলাদেশে বিপুল পরিমাণ সুতা রপ্তানি করত, যা বহু কোটি ডলারের বাজার তৈরি করেছিল। এবার সেই বাজারে বড় ধাক্কা খেয়েছে ভারতের বস্ত্র খাত, বিশেষ করে পশ্চিমবঙ্গ। তবে বাংলাদেশ সরকারের ভাষ্য, এই সিদ্ধান্ত কোনো দেশের বিরুদ্ধে নয়, বরং দেশীয় শিল্পকে সুরক্ষা ও উৎসাহ দেওয়ার উদ্দেশ্যেই নেওয়া হয়েছে। তবে ভারতের বস্ত্র ব্যবসায়ীরা ইতিমধ্যেই প্রকাশ্যে modi সরকারের কূটনৈতিক ব্যর্থতা নিয়ে ক্ষোভ প্রকাশ করেছেন। এই ক্ষতির জন্য তারা বাংলাদেশকে নয়, বরং ভারতকেই দায়ী করছে। এদিকে গত 5ই আগস্টের পর রাজনৈতিক অজুহাতে ভারত বাংলাদেশি নাগরিকদের ভিসা প্রদান বন্ধ করে দেয়। এর ফলে কলকাতা, দিল্লি ও চেন্নাইয়ের হোটেল, হাসপাতাল ও শপিং মলগুলো কার্যত পর্যটক শূন্য হয়ে পড়েছে। চিকিৎসা ও কেনাকাটার জন্য বাংলাদেশিদের উপর নির্ভরশীল বহু প্রতিষ্ঠান বর্তমানে ক্ষতির মুখে পড়েছে। এমনকি সার্ভাইভ করতে না পেরে অনেক প্রতিষ্ঠান বন্ধ হয়ে গেছে। বাংলাদেশ এখন ভারত নির্ভর বাণিজ্য চক্রের বাইরে গিয়ে আঞ্চলিক অর্থনৈতিক অংশীদারিত্ব চুক্তি RCEP যোগদানে আগ্রহী। এই জোটে চীন, জাপান, দক্ষিণ কোরিয়া, অস্ট্রেলিয়া সহ 15টি প্রভাবশালী দেশ রয়েছে, যারা বৈশ্বিক অর্থনীতির প্রায় 30% নিয়ন্ত্রণ করে। বিশ্লেষকদের মতে, এই পদক্ষেপ বাংলাদেশের বৈশ্বিক বাণিজ্য কৌশলে এক নতুন অধ্যায়ের সূচনা করেছে। মাথা উঁচু করে দাঁড়ানো বাংলাদেশকে দেখছে গোটা বিশ্ব। চীনের পক্ষ থেকেও এতে রয়েছে নীরব সমর্থন। তাই ডক্টর মোহাম্মদ ইউনূসের নেতৃত্বে নেওয়া কূটনৈতিক পদক্ষেপগুলো প্রমাণ করছে আজকের বাংলাদেশ আত্মবিশ্বাসী, দূরদর্শী এবং আন্তর্জাতিক রাজনীতিতে এক দক্ষ ও প্রভাবশালী খেলোয়াড়, যে দেশকে কারোর ওপর নির্ভর করতে হয় না।